আচ্ছা বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন রুক্মিণীও তো কৃষ্ণকে ভীষণ ভালোবাসতেন। তাহলে রাধার নাম যেমন কৃষ্ণের সাথে জড়িত আছে, তেমনি রুক্মিণীর নাম কেন জড়িত নেই? যেখানে রুক্মিণী কৃষ্ণের স্ত্রী আর রাধা কৃষ্ণের প্রেমিকা মাত্র, তাও কেন রুক্মিণী অতটা গুরুত্ব পায় না রাধার মতো? চলুন বন্ধুরা, আজকের পর্বে থাকবে রাধা, রুক্মিণী এবং কৃষ্ণের গল্প। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করা যাক। তার আগে বলি নমস্কার, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে। কৃষ্ণের মুখে যতটা রাধার নাম শোনা যায় ততটা কিন্তু রুক্মিণীর নাম শোনা যায় না। এখন হয়তো আপনারা অনেকেই বলবেন যে রাধা সেই রুক্মিণী। আবার অনেকে বলতে পারেন কৃষ্ণ রাধা এবং রুক্মিণী দুজনকেই সমানভাবে ভালোবাসতেন। যেহেতু রাধা এবং রুক্মিণী দুজনেই লক্ষ্মীর অবতার, তাই জন্য যার নাম নেওয়া হোক না কেন তাতে কী বা যায় আসে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই কথাটি জানেন, প্রতি যুগে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী বিভিন্ন রূপে আসেন নানান অবতারে। আর ভগবান বিষ্ণুর আশীর্বাদে সর্বদা নারায়ণের নামের আগে লক্ষ্মী দেবীর নাম আসে। যুগে যুগে তারা যখন বিভিন্ন অবতারে এই পৃথিবীর বুকে এসেছেন তখন কিন্তু তার অন্যথা হয়নি। যেমন লক্ষ্মীনারায়ণ, সীতারাম, রাধাকৃষ্ণ, রুক্মিণী কৃষ্ণ। <laughs> কি মনে হচ্ছে বন্ধুরা, আমি ভুল বলছি? তাহলে চলুন শোনা যাক ব্যাপারটা। কবে কোন কালেই বা কৃষ্ণের আগে রুক্মিণীর নাম নেওয়া হয়? কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি নেওয়া হয়, কিন্তু সেটা অনেকে জেনে নেয়, আবার অনেকে না জেনে নেয়। তাহলে চলুন, অনেক হাসি তামাশা হলো, এবার কিন্তু মূল পর্বে যাওয়া যাক। কৃষ্ণ আর রুক্মিণীর বিয়ের পর যখন কৃষ্ণ প্রথমবার রুক্মিণীকে নিয়ে দ্বারকায় আসেন, তখন দ্বারকায় রুক্মিণীকে খুব ধুমধাম করে বরণ করে তাকে নিয়ে যাওয়া হয়। তারপরে যখন রুক্মিণী আর কৃষ্ণ ঘরের মধ্যে একা কথা বলছিলেন, তখন কৃষ্ণ রুক্মিণীকে বলে, তুমি স্বয়ং লক্ষ্মীর অবতার, তোমার মধ্যে দেবী লক্ষ্মী বিরাজ করে, তাই আজ থেকে আমি তোমার নাম দিলাম শ্রী। আর আজকের পর থেকে আমার নামের আগে তোমার নাম উচ্চারিত হবে। জগৎ আজ থেকে শুধু কৃষ্ণ নয়, শ্রীকৃষ্ণ বলবে।
তো বন্ধুরা, এবার আপনারা বুঝতে পারলেন কিভাবে কৃষ্ণের নামের আগে রুক্মিণীর নাম নেওয়া হয়। চলুন বন্ধুরা, এবারে শুনে নিই কেন রুক্মিণীর ভালোবাসার থেকে রাধার ভালোবাসার গুরুত্ব এত বেশি। একবার রুক্মিণী আর কৃষ্ণ তাদের কক্ষে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময়ে নারদমুনি আসেন। তখন রুক্মিণী ভীষণ যত্নের সাথে নারদমুনিকে বসতে বলেন এবং তারপর নারদমুনিকে রুক্মিণী কিছু খাবার গ্রহণের কথা বলেন। তখন নারদমুনি বলে, আমার পেটে আর একটি কণা ঢোকানোর মতো জায়গা নেই। এ কথা শোনার পর শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করলেন, এখানে আসার আগে তুমি কোথায় গিয়েছিলে? তখন নারদমুনি বললেন, কৃষ্ণের সাথে দেখা করার আগে যার সাথে দেখা করার কথা তার সাথেই দেখা করে এসেছি। রুক্মিণী তখন ভাবে যে কে সে কৃষ্ণের সাথে দেখা করার আগে তার সাথে দেখা করে আসতে হয়। এই নিয়ে রুক্মিণী একটু চিন্তিত হয়। তখন রুক্মিণী নারদকে জিজ্ঞেস করেছিলেন যে তিনি কার কাছ থেকে এখানে এলেন। তখন নারদমুনি জানায়, এখানে আসার আগে সে শ্রী রাধার সাথে দেখা করতে গিয়েছিলেন, আর সেখানে যাওয়ার পর শ্রী রাধা আর তার গোপিনীরা তাকে এত আদর যত্ন করলেন আর এত খাবার খাওয়ালেন যে তার পেটে একটা কণা ঢোকানোর মতো জায়গা নেই। শুধু তাই নয়, কৃষ্ণর প্রতি যে রাধার ভালোবাসা সেটা দেখেও তার মন ভরে গেছে। তাই তার আর খাবার গ্রহণের কোনো জায়গা নেই না। কথাটা শুনে রুক্মিণী ভীষণ রেগে যায় আর তখন নারদকে বলেন, রাধা কৃষ্ণের অতীত আর আমি কৃষ্ণের বর্তমান, তো এটাই ভালো হবে আপনি অতীতের কথা না ভেবে বর্তমানের কথা ভাবুন।
মনে না পেটে।
তখন নারদমুনি একটু ভেবে চিনতে বললেন, কিন্তু রাধা তো বললেন যে কৃষ্ণ রাধার তিন কাল জুড়েই রয়েছে, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। রাধা এটাও বললেন, তার যেমন সব কিছু জুড়ে কৃষ্ণ রয়েছে, তেমনি সে যেদিকে তাকায় সেদিকেই কৃষ্ণকে দেখতে পান। একথা শোনার পর রুক্মিণী ঘর ছেড়ে দৌড়ে চলে যান। আর এরপর নারদমুনি কৃষ্ণের দিকে তাকিয়ে একটু হেসে সেই স্থান ত্যাগ করেন। আর এর বেশ কিছুদিন পর কৃষ্ণর ভীষণ শরীর খারাপ হয়। রুক্মিণী অনেক সেবা শুশ্রূষা করলেন, কিন্তু তা সত্ত্বেও কৃষ্ণকে ভালো করে তুলতে পারলেন না।
তখন নারদ একজন বৈদ্যের বেশ ধরে কৃষ্ণের চিকিৎসার জন্য সেখানে আসেন। নারদ তখন কৃষ্ণকে ভালো করে দেখলেন, দেখার পর এটাই বললেন যে কৃষ্ণের খুব ভীষণভাবে শরীর খারাপ হয়েছে, ও আর বেশ অল্প কিছুদিন থাকবেন, তারপরে কিন্তু ওর খারাপ একটা কিছু ঘটনা ঘটতে পারে। একথা শোনার পর রুক্মিণী তো আরও চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু নারদ তাকে প্রতিশ্রুতি দেওয়ার জন্য একটি কথা বললেন যে এই মুহূর্তে শ্রীকৃষ্ণকে একজনই বাঁচাতে পারেন, যে কৃষ্ণকে সব থেকে বেশি ভালোবাসেন। তখন রুক্মিণী নারদকে জিজ্ঞেস করলেন যে কিভাবে? তখন রুক্মিণী আরও বললেন যে আমি কৃষ্ণকে বাঁচাবো, কারণ আমি কৃষ্ণকে খুব বেশি ভালোবাসি। তখন নারদমুনি বললেন, তাহলে আপনি একটা কাজ করুন, আপনার পা ধুয়ে জল নিয়ে আসুন। যে ওনাকে ভালোবাসে তার পা ধোয়া জল খেলেই উনি সুস্থ হয়ে উঠবেন। তখন রুক্মিণী ভীষণ চিন্তায় পড়ে যান, কৃষ্ণ তার স্বামী, সে কি করে তার পা ধোয়া জল তার স্বামীকে খাওয়াতে পারে? এতে তার প্রচুর পাপ লাগবে। এরপর রুক্মিণী সত্যভামা, জাম্বুবতী, কালিন্দী সহ কৃষ্ণের সব পত্নীদের ডাকলেন, কিন্তু কেউই তার প্রস্তাবে রাজি হলেন না, কারণ তাদের স্বামীকে তাদের পা ধোয়া জল কেউই দিতে চাইলেন না। তখন রুক্মিণী ব্যর্থ হয়ে নারদের কাছেই আসে। রুক্মিণী এটা জানালো যে কেউই তাদের পা ধোয়া জল কৃষ্ণকে দিতে চায়নি, কারণ সবাই কৃষ্ণের স্ত্রী, তাই জন্য। এ কথা শোনার পর নারদমুনি বললেন, একটু দাঁড়ান, আমি আসছি। এরপর কিছুক্ষণ পর ফিরে এসে কৃষ্ণকে একটি ঘটির জল খাওয়ান, আর তার অল্প কিছুক্ষণের মধ্যেই কৃষ্ণ সুস্থ হয়ে যায়। তখন রুক্মিণী সহ কৃষ্ণের অন্যান্য পত্নীরা জিজ্ঞেস করলেন, আপনি তো বললেন যে কৃষ্ণকে যে ভালোবাসে তার পা ধোয়া জল খেলে কৃষ্ণ খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠবেন, তাহলে আপনি কার পা ধোয়া জল নিয়ে এসছেন? তখন নারদমুনি বললেন, আর কার, শ্রী রাধার পা ধোয়া জল নিয়ে এসেছি। তখন রুক্মিণী অবাক হয়ে বলেন, রাধা কি করে তার পা ধোয়া জল দিতে পারে? রাধার প্রভু কৃষ্ণ, তাহলে কি করে কেউ তার প্রভুকে তার পা ধোয়া জল খাওয়াতে পারে? একথা রুক্মিণী জিজ্ঞেস করলেন। এটা তো অন্যায়, এ তো ঘোর পাপ লাগবে। তখন নারদ মুচকি হেসে বলে, আমি যখন রাধার কাছে গিয়ে কৃষ্ণের এই কথাটা জানালাম, তখন রাধা কৃষ্ণকে পা ধোয়া জল দিতে রাজি হয়ে গেল। তখন নারদ নিজে রাধাকে বলেছিলেন, এই যে আপনি এটা করলেন, এটা তো ঘোর অন্যায়, ঘোর পাপ লাগবে আপনার। তখন শ্রী রাধা জানিয়েছে যে কৃষ্ণের সুস্থতার জন্য আমি এমন পাপ অনেক করতে পারি, আমার কাছে কৃষ্ণের সুস্থতাটা সবার আগে, আর আমি ন্যায় অন্যায় কিছুই বুঝি না। আর আমি এটাও জানি যে এটা করছি এতে করে আমার পাপ লাগবে, কিন্তু কৃষ্ণের ভালোর জন্য আমি এমন হাজারটা পাপ করতে পারি, আর এর জন্য যদি নরকবাস করতে হয় তাও আমি হাসি মুখে মেনে নেব। আর এই কথাটা শোনার পর রুক্মিণী সহ কৃষ্ণের আরও স্ত্রীদের মাথা নিচু হয়ে যায়। আর কৃষ্ণ তখন নারদমুনির দিকে তাকিয়ে মুচকি হাসে, আর নারদমুনি তখন জয় রাধাকৃষ্ণের জয় বলে সেখান থেকে প্রস্থান করেন। তো বন্ধুরা, আজকে রাধা কৃষ্ণ এবং রুক্মিণীর গল্পটা আপনাদের কেমন লাগলো, আর দুটো গল্পের মধ্যে কোনটি আপনাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রকমই যদি রাধা কৃষ্ণ কিংবা রুক্মিণীর গল্প শুনতে চান তাহলে অবশ্যই জানিয়ে যাবেন। নমস্কার।